এই জন্য কোরআনে কারীম সম্পর্কে কয়েকটি কথা না বললেই নয়। এক নাম্বার কথা, কোরআনে কারীম এমন এক নিয়ামত, কোরআনে কারীম এমন এক দামি সম্পদ। এই কোরআনে কারীমের সম্পর্ক যার সাথে হয় তার দাম বাড়িয়ে দেন কে? বলেন, তার দাম বাড়িয়ে দেন কে? গত কয়েকদিন পূর্বে রমজানুল মোবারক আমাদের থেকে বিদায় নিয়েছে। এই রমজানের কত ফজিলত, কত রহমত, বরকত, কত কিছুর কথা আমরা শুনি। রমজান দামি হওয়ার পিছনে যতগুলা কারণ আছে এর মধ্যে অন্যতম কারণ, প্রধানতম কারণ হলো রমজান মাস কোরআন নাজিলের মাস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান মাস হলো সেই মহিমান্বিত মাস, রমজান মাস হলো সেই দামি মাস যেই মাসের ভিতরে কোরআনে কারীম নাজিল করা হয়। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস দামি হওয়ার পিছনে অন্যতম কারণ কোরআন। অন্যতম কারণ কি? কোরআন। যেই রাতে কোরআনে কারীম নাজিল হয়, এই রাত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমে স্বতন্ত্র একটা সূরাই নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদর হলো এমন দামি রাত, আল্লাহর কাছে যার মর্যাদা হাজার মাসের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। এক রাতের মর্যাদা হাজার মাস তথা তিরাশি বছর চার মাস, এর চাইতেও বেশি এক রাতের মর্যাদা কেন হলো? কোরআনে কারীমের কারণে। সুবহানাল্লাহ। কোরআনের সম্পর্ক দোকানের সাধারণ একটা কাপড়ের সাথে হয়, এই কাপড়ের নাম দিই আমরা গিলাফ। এই গিলাফ দেওয়া পানি আমরা পায়খানা পেশাবখানায় ফেলতে দ্বিধা করি। বলেন তো, ওই কম দামি সাধারণ একটা কাপড়ের দাম কেন বাড়লো? কোরআন তার সাথে লেগেছে, এই জন্য বেড়েছে। ঠিক কিনা বলেন? কোরআনের সম্পর্ক সাধারণ একটা কাঠের সাথে হয়। কোরআন যেই টেবিলের মধ্যে রাখা হয়, কোরআন যেই রেহালের মধ্যে রাখা হয়, একজন ইমানদার যদি তার ভিতরে ইমানের নূর থেকে থাকে, তার ভিতরে যদি ইমানের ছিটা ফোঁটা থেকে থাকে, ও মুসলমান, বলেন তো কোন মুসলমান জেনে শুনে ইচ্ছাকৃতভাবে রেহালের মধ্যে পা দিতে পারবে কিনা? কশ্চিন কালেও পারবে না। বলেন তো সাধারণ এই কাঠের দাম কোন কারণে বাড়লো? কোরআনের কারণে। কোন কারণে?
এবার বুঝে থাকলে বলুন, কোরআনের সম্পর্ক যেই সময়ের সাথে হয় সেই সময়ের দাম বেড়ে যায়, যেই মাসের সাথে হয় সেই মাসের দাম বেড়ে যায়, যেই রাতের সাথে হয় সেই রাতের দাম বেড়ে যায়, যেই ছোট্ট সামান্য কাপড়ের সাথে হয় ওই কাপড়ের দাম বেড়ে যায়, কাঠের সাথে হয় কাঠের দাম বেড়ে যায়। বলেন তো মুসলমান, এই কোরআনে কারিম যদি কোনো মুসলমান সিনায় ধারণ করে, কোনো মানুষ যদি সিনায় ধারণ করে, তার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্নাল কুরআনা জুইলা ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনে কারীমকে যদি কোনো চামড়ার ভিতরে রাখা হয়, চামড়া কোন চামড়ার ভিতরে রাখা হয়, সুম্মা উলকিয়া ফিন নারি, এরপরে যদি সেই চামড়াকে কোনো আগুনের মধ্যে ফেলা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আগুন সেই কোরআনওয়ালা চামড়াকে পোড়াইতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুসলমান, যারা কোরআনকে ধারণ করবে, কোরআনকে সিনায় নিবে, কোরআন অনুযায়ী সমাজ ব্যবস্থা করবে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের কারণে বহু জাতির মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। যারা এই কোরআনকে ধারণ করে, কোরআন অনুযায়ী আমল করে, কোরআন অনুযায়ী সমাজ ব্যবস্থা পরিচালনা করে, যেই জাতি কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করে, আল্লাহর নবী বলেন, ওই জাতির মর্যাদা সমুন্নত করে দেন কে? আল্লাহ। ওয়ায়াদউ বিহি আখারিন। আই যে মুসলমান জাতি কোরআন পাওয়ার পরেও, এত বড় দৌলত পাওয়ার পরেও মূল্যায়ন করতে জানে নাই, এই কোরআনকে ধারণ করতে পারে নাই, কোরআনের শিক্ষা সমাজে বাস্তবায়ন করতে পারে নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জাতির মর্যাদা আল্লাহ ভুলুণ্ঠিত করে দেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান মনে রাখবেন, মুসলমানেরা যখন পুরা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, তখন মুসলমানেরা এই কোরআনকে ধারণ করেই মাথা উঁচু করেছিল। আজকে মুসলমানেরা পুরা পৃথিবী ব্যাপী একদম মাথা নত করে আছে কোরআন থেকে দূরে সরার কারণে। আবারও যদি মুসলমান কোরআনের কাছে ফিরে আসে, কোরআনকে নিজেদের জীবনে বাস্তবায়ন করে, পৃথিবীর কোনো শক্তি নাই মুসলমানদেরকে দমায়া রাখতে পারে। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান মনে রাখবেন, কোরআন সম্মানিত, কোরআন যে ধারণ করে তারও সম্মান বাড়িয়ে দেন আল্লাহ। এই সম্মান শুধু দুনিয়াতে নয়, এই সম্মান আখেরাতেও হবে। কেমন সম্মান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন কোরআনের হাফেজকে বলা হবে ইকরা ওয়ারতাকি, পড়তে থাকো আর চড়তে থাকো। সুবহানাল্লাহ। ইরতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যেভাবে হদর তেলাওয়াত করতা, সুন্দর সাবলীল ভাবে তেলাওয়াত করতা, এভাবে এক আয়াত পড়তে থাকো আর বান্দা তুমি এক স্তর উপরে চলতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, সর্বশেষ যে আয়াতে গিয়ে থামবে তোমার অবস্থান হবে তত উপরে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সবচাইতে উঁচু বিল্ডিং বর্তমান পৃথিবীতে বুর্জ আল খলিফা, একশত ষাট তলা। এই খলিফা বুর্জ আল খলিফায় ওঠার জন্য মানুষের সারা জীবনের স্বপ্ন থাকে, কত ব্যয়বহুল খরচ করে সেখানে ওঠার স্বপ্ন দেখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরআন ওয়ালার মর্যাদা এমন হবে কাল কিয়ামতে পুরা কিয়ামতবাসী, পুরা পৃথিবীর মানুষ অবাক দৃষ্টিতে তাকায়া থাকবে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতেই শুধু মর্যাদা নাকি আখেরাতেও? আখেরাতে কেমন মর্যাদাবান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্রাআল কুরআন ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মুখস্থ করবে, কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করবে, কোরআন যা হালাল বলে সেও তা হালাল মনে করে, কোরআন যেটাকে হারাম মনে করে সেও সেটাকে হারাম মনে করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানা দিবেন। সুবহানাল্লাহ। শুধু জান্নাতের মেহমান যদি হয়, দুনিয়ার বুকে একজন হাফেজ কোরআন হাফেজ হওয়ার পিছনে কত মানুষের অবদান, তার বাবার অবদান, তার মায়ের অবদান, তার আত্মীয় স্বজন কতজনের অবদান, তার চাচা মামা কতভাবে কতজন সহযোগিতা করলো। আজকে কোরআন ওয়ালা সম্মানিত হয়ে একা একা যদি জান্নাতে চলে যায়, স্বার্থপরের মতো মনে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলিহি কুল্লুন কদ ওয়াজাবাত লাহুন নার, তার পরিবারের এমন দশজন যাদের ব্যাপারে জাহান্নামের সিদ্ধান্ত অবধারিত, এমন দশজন দাগি আসামির ব্যাপারে ওই হাফেজে কোরআনের সুপারিশ কবুল হয়ে তাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন মর্যাদা কোরআন ওয়ালার হবে, এমন মর্যাদা আল্লাহ তাআলা কোরআন ওয়ালাকে দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কোরআন ওয়া আমিলা বিমা ফি। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে। ও মুসলমান, বারবার একটা কথা বলা হয়, কোরআন অনুযায়ী জীবন গড়া। এই জন্য মুসলমান শুধু হাফেজ হলেই চলবে না, ও হাফেজ ভাইরা, শুধু হাফেজ হলেই চলবে না, শুধু আলেম হলেই চলবে না, ডিগ্রি নিলেই চলবে না, পাগড়ি নিলেই চলবে না, এই হাফেজ হওয়ার তাকাজাও পুরা করতে হবে, ঠিক কিনা বলেন? শুধু আলেম হলেই চলবে না, আলেম হলে আলেম অনুযায়ী তোমাকে জীবন পরিচালনা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী জীবনকে গড়বে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন তার পিতা মাতাকে সম্মানের মুকুট পরা দেওয়া হবে। সুবহানাল্লাহ। এমন মুকুট পরা দেওয়া হবে, তার জ্যোতি, তার আলো, তার তেজস্ক্রিয়তা, তার দীপ্তিময়তা এত বেশি হবে। নবী বলেন, দাউহু আহসানু মিন দাউইশ শামসি লাউ কানাত ফি বুয়ুতিদ দুনিয়া। ওই পিতা মাতার সম্মানের মুকুটের দীপ্তি এত বেশি পরিমাণে হবে, আকাশের সূর্যটা আকাশের পরিবর্তে তোমার ছোট্ট ঘরে উদিত হলে এই সূর্যের আলো যেই পরিমাণ হবে, ওই পিতা মাতার মাথার সম্মানের মুকুটের দীপ্তি এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি হবে। সুবহানাল্লাহ। এত মর্যাদা কোরআন ওয়ালাকে আল্লাহ দান করবেন। এই জন্য মুসলমান মনে রাখবেন, দুনিয়ার বুকে হয়তো কেউ কোরআন ওয়ালাকে সম্মান বাহ্যিকভাবে নাও দিতে পারে, কেউ সম্মান তাকে নাও দিতে পারে, সম্মানের আসনে তাকে নাও উঠাইতে পারে। এই জন্য মনে রাখবেন, দুনিয়ার কোনো মানুষের সম্মানের আশায় আমরা কোরআনকে ধারণ করি না, কোরআনকে লালন করি না, কোরআনকে লালন করি, কোরআনকে ধারণ করি একজনকে সন্তুষ্ট করার জন্য, তিনি কে? আল্লাহ। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি কোরআনকে ধারণ করে থাকি, পুরা পৃথিবীর কোন সরকারের স্বীকৃতির প্রয়োজন নাই, কোন খান বাহাদুরের সরকারের স্বীকৃতির প্রয়োজন নাই। বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়া বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন নিজে পড়ে অন্যকে পড়ায়। সুবহানাল্লাহ। এই জন্য আবু তাহের মিসবাহ, হ্যাঁ, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমী দ্বীন, মাদ্রাসার উলামায়ে কেরাম চিনবেন, উনি একটা কবিতা লিখেছেন, আমরা এক কাফেলা। এটার মধ্যে বড় চমৎকার একটা কথা লিখেছেন, সিলসিলা যুক্ত সাথে আল্লাহর ও রাসূলুল্লাহর, আরে কোন সরকার করিবে শিকার বলো কি দরকার।
কোন সরকার করিবে স্বীকার, বলো কি দরকার? আমাদের স্বীকৃতি স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। পুরা পৃথিবীর কেউ যদি আমাকে সম্মান নাও দেয়, তবুও হাফেজে কোরআন, আলেমে কোরআন সবচাইতে মর্যাদাবান, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান মনে রাখবেন, কোরআনওয়ালার চেয়ে দামি, কোরআনওয়ালার চেয়ে এত বেশি দামি দুনিয়ার বুকে আর কেউ নাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, দিল্লির বুকে একটা বাচ্চা আছে, ছোট্ট একটা বাচ্চা, প্রত্যেক দিন কবির দরবারে যায়, কবিতা শিখে। কবিতা এক এক দিন কবি এক এক কবিতা শিখায়, বলে ও বাবা যাও, আজকে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দামের কবিতা শিখায় দিলাম। ছেলে খুশিতে বাগ বাগ, সন্তান খুশিতে বাগ বাগ, পঞ্চাশ হাজার টাকা দামের কবিতা শিখলাম। আরেকদিন কবিতা শিখায় বলে, ও বাবা যাও, তোমাকে এক লাখ দামের কবিতা শিখায় দিলাম। সন্তান বাচ্চা বড় খুশিতে বাগ বাগ। হঠাৎ করে মা একদিন ডেকে বলে, ও বাবা, তোমার বাবা দুনিয়ায় নাই, সংসারের হাল ধরো না, বেকার ভাবে জীবন যাপন করো, সংসারের জন্য কিছু করা তো দরকার। সন্তান মেজাজ গরম করে মা বলে কি, প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা দামের কবিতা শিখি, এক লাখ টাকা দামের কবিতা শিখি, মায় কয় আমি নাকি বেকার। মা বলে তোমার পঞ্চাশ হাজার টাকা দামের কবিতা লাগবে না, যাও তুমি বাজারে গিয়া দুই টাকার আলু কিনা আনো। কি কিনা আনো বলেন? আলু কিনতে বলছে, আলু। সন্তান বাজারে যায়, যাওয়ার পরে ওই আলু ব্যাপারীর কাছে বলে যে আমাকে আলু দেন। আলু ব্যাপারী বলে টাকা আছে? টাকা না, টাকা তো নাই, তবে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দামের একটা কবিতা আছে, এই কবিতাটা আপনাকে শোনায় দেই। বলেন তো মুসলমান, জ্ঞান খাটায় আকল খাটায়া ওই আলু ব্যাপারী কবিতার মর্যাদা বুঝবে? বলেন না, আলু ব্যাপারী কবিতার মর্যাদা বুঝবে? আলু ব্যাপারী বলে, বাবা তোমার ওই কবিতা শোনার প্রয়োজন আমার নাই, সময় আমার নাই, সুযোগ আমার নাই, তুমি আমাকে দুই টাকা দিবা, আলু নিবা, দুই টাকা নাই, আলু পাইবা না। ওই সন্তান বড় মন খারাপ করে ফেলে, হায় হায় আমার উস্তাদজি গুরুজি আমাকে কি অলিক স্বপ্ন দেখায়, মিথ্যা স্বপ্ন দেখাইয়া এতদিন পর্যন্ত কি কবিতা শিখাইলো, আজকে এই কবিতা দিয়া দুই টাকার আলু কিনতে পারলাম না। আসলেই কিনতে পারে নাই নাকি যথাযথ জায়গায় যায় নাই? ঠিক জায়গায় যায় নাই। সন্তান রাগ হইয়া গুরুর কাছে আসলো, কবির কাছে আসলো, ওস্তাদজি আপনি আমাকে এত দামি কবিতা শিখাইলেন, আমি তো এই কবিতা দিয়া দুই টাকার আলু কিনতে পারলাম না। ওস্তাদ হেসে বলে, কই গেছিলা? বলে আলু ব্যাপারীর কাছে। হায়, তুমি তো যথাযথ ঠিক জায়গায় যাইতে পারো নাই, আগামী সপ্তাহ রাজ দরবারে কবিতা প্রতিযোগিতার আয়োজন হবে, সেখানে অংশগ্রহণ করবা, আমার শিখানো অমুক কবিতাটা সেখানে আবৃত্তি করবা, ফলাফল আইসা আমাকে শোনাইবা। ঠিক ওই বাচ্চা পরের সপ্তাহে নির্ধারিত তারিখে বাদশার দরবারে আয়োজিত প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো, তার উস্তাদের শিখানো কবিতা আবৃত্তি করে এক লক্ষ রুপিয়া পুরস্কার পেল। সুবহানাল্লাহ। তাহলে কবিতার মর্যাদা আছে না নাই?
আলু ব্যাপারীর দোকানে না রাজদরবারে? ঠিক তেমনি ভাবে মুসলমান, কোরআনের মর্যাদা দুনিয়ায় যদি কেউ হেয় প্রতিপন্ন করেও, দুনিয়াতে কেউ যদি হেয় দৃষ্টিতে দেখো, দুনিয়ার বুকে যদিও মনে হয় ওই হাফেজে কোরআন, আলেমে কোরআনের মসজিদের বেতন মাত্র সাত হাজার আট হাজার টাকা, আল্লাহর দরবারে তার যে পরিমাণ মর্যাদা, পুরা পৃথিবীর সমস্ত মানুষ যদি এক বাক্যেও তাকে একদম একদম অসম্মান করে, তাকে কোনো ধরনের সম্মান না দেয়, তবেও তার সম্মান, তার অবস্থানের বিন্দুমাত্র ঘাটতি হবে না। ঠিক কিনা বলেন?